অঙ্গুলিমালার নাম শুনেছেন? সে ছিল একজন ভয়ঙ্কর খুনি, যার লক্ষ্য ছিল একশো এক জনকে মেরে তাদের আঙুল কেটে গলার মালা বানানো। সেই লক্ষ্য তার মোটামুটি পূরণ হয়েই আসে, মানে একশো জনকে সে মেরেই ফেলে। কিন্তু একশো এক নম্বর ছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ। তার সাথে যখন অঙ্গুলিমালার দেখা হলো, কি হলো জানেন?
আর আর মাত্র একজন, তারপর তারপর আমার লক্ষ্য পূরণ হবে।
এ কি এ কি আপনি কোথা কোথায় যাচ্ছেন? আমার কি আর যাওয়ার কোনো ঠিক আছে? যেদিকে পা দুটো যায় সেদিকেই চলেছি। না না, আপনি আপনি ওই জঙ্গলের দিকে যাবেন না, আপনি ওই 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 জঙ্গলের দিকে যাবেন না ভুল করেও। কেন যাব না ওই জঙ্গলে? আরে আপনি অঙ্গুলিমালার নাম শোনেননি? ওই যে ওই যে নৃশংস দস্যুটা, মানুষ নয় গো, মানুষ নয়, পশু একটা। একশো জনকে নৃশংসভাবে মেরেছে। ও আর আর মাত্র একজন বাকি। আপনাকে পেলে আপনি হবেন ওর শেষ লক্ষ্য। যাবেন না আপনি, ভগবান আপনি যাবেন না। তা তো ভালো কথা, কারো লক্ষ্য পূরণে সাহায্য করতে পারলে আমারও বেশ ভালোই লাগবে। কি সব বলছেন এসব? দয়া করে দয়া করে যাবেন না প্রভু, দয়া করে যাবেন না। দেখো, আমি না গেলেও কেউ তো ওই পথ দিয়ে যাবেই, আর অঙ্গুলিমালা তাকেই হত্যা করবে। কিন্তু আমি যদি যাই তবে সেই মানুষটিরও প্রাণ রক্ষা হবে, আর অঙ্গুলিমালার লক্ষ্য পূরণও হবে। দেখো, একসাথে দু দুটো ভালো কাজ হতে চলেছে, বাধা দিও না।
ওই ওই তো ওই তো একজন আসছে মনে হচ্ছে। আজ আমার লক্ষ্য পূরণ হবেই হবে। ও যে ও যে একটা সন্ন্যাসী। যাকগে, একটা পুণ্যের কাজ তো হবে বটে। সংসারের মায়া ত্যাগ করেছেন, এবার আমার হাতে জগতের মায়া ত্যাগ করবেন।
কি, কোথায় যাচ্ছেন সন্ন্যাসী মশাই? আপনাকে আর কষ্ট করে কোথাও যেতে হবে না, আমি আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দেব।
তা বেশ, কিন্তু তোমার যা করার কিংবা বলার হাঁটতে হাঁটতেই বলতে হবে কিন্তু, আমার কাছে খুব বেশি সময় নেই।
এ হাঁটতে হাঁটতে এটা আর কোথায় পৌঁছাবেন? আমি আপনাকে পরলোক পৌঁছে দিচ্ছি এক্ষুনি।
আমি তো কোথাও পৌঁছতে চাই না অঙ্গুলিমালা, আমার হাঁটা কিংবা না হাঁটা দুটোই সমান। পৌঁছতে হবে যে তোমাকে, তোমার হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি তোমার যা করার করো।
হ্যাঁ, অনেক মশকরা হলো। আপনি জানেন আমি কে?
হ্যাঁ জানি তো, তুমি হলে অঙ্গুলিমালা। তুমি হলে সেই অঙ্গুলিমালা যে চোখ বুজে সত্যের সন্ধান করছে।
হ্যাঁ, এসব কথা রাখুন, আমায় দেখছি মোটেই ভয় পাচ্ছেন না। জানেন জানেন আপনি আমার শেষ লক্ষ্য। এক্ষুনি আপনাকে হত্যা করে আপনার আঙুলটা কেটে আমার এই মালা সম্পূর্ণ হবে।
তা বেশ, শুধু আঙুল কেন, তোমার ওই মালায় আমার মাথাটাও বেশ শোভা পাবে অঙ্গুলিমালা। তাহলে আমার মাথাটারও একটা সদ্গতি করে দাও।
এ আবার কেমন কথা? আপনি দেখি মোটেই ভয় পাচ্ছেন না আমাকে। আপনি কে বলুন তো?
আমি সে যে তার গন্তব্যে পৌঁছে গেছে। এখন শরীর থাকলো কি না থাকলো তাতে কি আর আসে যায়, বরঞ্চ এই শরীর নিয়ে যদি তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো, তবে এই নগণ্য শরীর যে কারো কাজে লেগেছে এই ভেবেই আমি বেশি শান্তি পাব। কি কি হলো, চুপ কেন?
আমি কি বলবো বুঝতে পারছি না, আমার সব কেমন যেন গোলমাল পাকিয়ে যাচ্ছে। কত মানুষ আমি হত্যা করেছি, তাদের চোখে ভয় দেখে আমি তৃপ্ত হয়েছি, কিন্তু কিন্তু আপনি এত শান্ত কিভাবে?
অঙ্গুলিমালা, তোমার আর আমার মধ্যে বিশেষ কোনো ভেদ নেই। এইটুকুই ভেদ যে আমার চোখ খোলা আছে আর তোমারটা বন্ধ। অঙ্গুলিমালা, এটা মাথায় রেখো, ক্রোধে মানুষের মুখ উন্মুক্ত হয়ে যায় আর চোখ বন্ধ হয়ে যায়। এখন তুমি সিদ্ধান্ত নাও, চোখ খোলা রাখবে নাকি বন্ধ।
আমি বুঝেছি, আমি বুঝেছি আমি কত পাপ করেছি। আপনি আমাকে রাস্তা দেখান, আমাকে মুক্তি দিন, আমাকে মুক্তি দিন।